আমরা আজকে আলোচনা করব মূলত কিভাবে এমন কোনো ভাষার কোনো ক্লায়েন্টের সাথে আমরা কাজ করতে পারি টেক্সটের মাধ্যমে, যে সে আমার মাতৃভাষা জানে না, আমি তারটা জানি না, আমাদের মধ্যম কোনো ল্যাঙ্গুয়েজ হতে পারে ইংলিশ, তো ইংলিশ আমি জানি কিন্তু সে জানে না। সো তখন সাপোজ স্প্যানিশ আমি জানি না, কিন্তু আমার ক্লায়েন্ট আবার স্প্যানিশ ছাড়া অন্য কোনো ল্যাঙ্গুয়েজ জানে না, ইভেন সে ইংরেজিও জানে না, তখন তার সাথে আমি কিভাবে কাজ করতে পারি? তো একদম পুরোপুরি নির্ভুলভাবে তার সাথে কথা বলা খুব কঠিন হবে। তো আমরা আলোচনা করব কিভাবে তুলনামূলক এটাকে বেশি নির্ভুল করা যায়। ওকে, আমরা বাংলা এবং ইংলিশ এখানে দেয়া আছে, আমি এখানে স্প্যানিশ করে দিচ্ছি, ঠিক আছে? তো তোমার তোমার রিকোয়ারমেন্ট কি কি আমাকে বলো। এটা সাপোজ আমি ক্লায়েন্টকে বলতে চাচ্ছি, তো তাকে যেহেতু স্প্যানিশে বলতে হবে, এই স্প্যানিশটা আমি কপি করে তাকে সেন্ড করে দিতেই পারি, তাই না? এটা হবে গুগলের প্রতি অন্ধবিশ্বাস থেকে। তো গুগলের প্রতি অন্ধবিশ্বাস করলে হবে না, কারণ বাংলা থেকে স্প্যানিশে আপনি যখন রূপান্তর করবেন সেখানে অর্থ কিন্তু অনেক সময় গুগল ব্যর্থ হয় এটাকে ট্রান্সলেট করতে এক ভাষা থেকে আরেক ভাষায়। সে যেহেতু আক্ষরিক অনুবাদটা বেশি করে গুগল ট্রান্সলেট, সুতরাং সেখানে অর্থের মিনিংটাই চেঞ্জ হয়ে যায়। আমরা এখন যেটা করব, এই ল্যাঙ্গুয়েজ দুটাকে সোয়াপ করব। সোয়াপ করলে আমরা বুঝতে পারবো, আমরা এটা আপাতত কপি করে রাখি। এই ল্যাঙ্গুয়েজটাকে আমরা যখনই সোয়াপ করব তখন এখানে কিন্তু অর্থটা যদি চেঞ্জ হয়ে যায়, মানে বাংলার অর্থটা যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে আমাকে বুঝতে হবে এই শব্দটা বা এই ওয়ার্ড সেন্টেন্সটা আমি পাঠাতে পারবো না, কারণ এখানে শব্দটা বা সেন্টেন্সটা পুরোপুরি নির্ভুল নয়। সো পুরোপুরি নির্ভুল যতক্ষণ না হবে, আমি এই যে বাংলা শব্দগুলো কি করব, চেঞ্জ করে করে এমন কিছু শব্দ ব্যবহার করার চেষ্টা করব যেই শব্দগুলোকে ও সঠিকভাবে স্প্যানিশে ট্রান্সলেট করতে পারে। আমার শব্দের ধরন চেঞ্জ হতে পারে স্প্যানিশে, কিন্তু বলার ধরনও চেঞ্জ হতে পারে, কিন্তু মিনিংটা যাতে অন্তত সেম থাকে, এইদিকে আমাদের খেয়াল রাখা খুবই জরুরি। আমি বলেছিলাম আমার কি কি রিকোয়ারমেন্ট, মানে তোমার কি কি রিকোয়ারমেন্ট আমাকে বলো, এই যে কপি করে রেখেছিলাম, রাইট? তোমার রিকোয়ারমেন্ট কি কি আমাকে বলো। সেটাই আমরা যখন স্প্যানিশে নিয়ে গেছি তখন সেটার অর্থ দাঁড়িয়েছে আপনার প্রয়োজন কি আমাকে বলুন। That means আমার এই সেন্টেন্স এবং এই সেন্টেন্স থেকে গুগল যে ট্রান্সলেটরের মাধ্যমে স্প্যানিশে সেটাকে ট্রান্সলেট করেছে সেটার মিনিং কাছাকাছি রয়েছে এবং মূল অর্থের কোনো পরিবর্তন ঘটেনি তেমন একটা। সুতরাং আমরা বলতে পারি আমাদের এই স্প্যানিশ সেন্টেন্সটা নির্ভুল হয়েছে। তখন আমরা খুব সহজেই এটা কিন্তু সেন্ড করে দিতে পারি, রাইট? এভাবে আমরা কিন্তু খুব সহজে যাচাই করতে পারি আমাদের সেন্টেন্সটা নির্ভুল হলো কিনা। আমরা আরেকটা এক্সাম্পল দেখব। আমার বয়স সাতাশ বছর, তোমার বয়স কত? এটা সাপোজ আমি বললাম, ওকে। এখন আমরা দেখব, এটাকে কপি করি আমরা। এখন আমরা দেখব সোয়াপ করার পরে কি হয়। আমার বয়স সাতাশ, তোমার বয়স কত? That means এবারও কিন্তু ঠিক থেকেছে, তাই না? আমরা এবার চেঞ্জ করব, আমার বয়স সাতাশ এবং তোমার কত। এখানে তোমার বানান আমি ঠিক লিখিনি, তোমার কত। এখন আমি এটাকে কপি করছি, এখানে কিন্তু অর্থ অর্থের মিনিংটা পুরোপুরি চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমার বয়স সাতাশ আর তোমার বয়স কত? না, ও এটাকেও সঠিকভাবে কিন্তু ট্রান্সলেট করতে পেরেছে। তা আমরা আরেকটু চেঞ্জ করি, আমার বয়স সাতাশ এবং তোমার এবং তোমার। ওকে, এবার দেখি এটাকে ও ট্রান্সলেট করতে পারে কিনা। আমার বয়স সাতাশ আর তুমি, এবার কিন্তু সঠিকভাবে ট্রান্সলেট করতে পারেনি, অর্থের মিনিং এখানে চেঞ্জ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে, যেহেতু এখানে কি লেখা আছে অ্যাকচুয়ালি আমরা জানি না। সো এই স্প্যানিশটাকে ও যখন ট্রান্সলেট করেছে বাংলায়, তখন আমরা দেখতে পাচ্ছি আমার বয়স সাতাশ বছর আর তুমি, যেখানে আমি লিখেছিলাম তোমার। সুতরাং আমরা কি বুঝতে পারছি? আমরা বুঝতে পারছি আমরা আমাদের যে ল্যাঙ্গুয়েজটা ইনপুট হিসেবে দিব, অজানা ল্যাঙ্গুয়েজে সেটাকে ট্রান্সলেট গুগল সঠিকভাবে তখনই করতে পারবে যখন আমি গুগলকে স্পষ্ট এবং এলাবোরেটলি একটা সেন্টেন্স পাঠাবো। এটা কিন্তু খুব সংক্ষিপ্ত একটা সেন্টেন্স, আমার বয়স সাতাশ এবং তোমার, এবং তোমার, শুধু তোমার বলে আমি এখানে থেমে গেছি। তোমার বয়স কত এটা লিখলে কিন্তু গুগল সঠিকভাবে ট্রান্সলেট করতে পারছিল, কিন্তু যখনই এটাকে আমি সংক্ষিপ্ত করে ফেলেছি তখন কিন্তু গুগল সেটাকে সঠিকভাবে ট্রান্সলেট করতে ব্যর্থ হলো। সুতরাং আমরা এই লেসন থেকে কি শিখলাম? শিখলাম অন্য ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হলে প্রথমে আমাকে সোয়াপ করে দেখতে হবে ল্যাঙ্গুয়েজটার অর্থের মিনিং, আমরা যেই ডাটাটা ইনপুট করেছিলাম সেটার যে অর্থ ছিল এবং সোয়াপ করার পরে যে অর্থটা দাঁড়ায় সেই অর্থটা এবং আমাদের ইনপুট করার অর্থটা ভাবগতভাবে এক কিনা, মানে মূল অর্থটা একরকমই কিনা। আমাদের শব্দগুলো চেঞ্জ হয়ে যেতে পারে, ধরন চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু অর্থটা এক কিনা। এটা হচ্ছে প্রথম নির্ভুলভাবে কোনো ল্যাঙ্গুয়েজকে ট্রান্সলেট করার প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে আমরা অবশ্যই আমরা আমাদের যে ইনপুটটা, যেই ল্যাঙ্গুয়েজ আমরা ইনপুটটা দিব সেই ইনপুটটা এলাবোরেটলি দিতে হবে, যাতে গুগল সহজেই সেটা খুব স্বাভাবিকভাবে কি করতে পারে, ট্রান্সলেট করতে পারে। সুতরাং জটিল কোনো সেন্টেন্স আমরা ব্যবহার করব না, আমরা ছোট ছোট সেন্টেন্স ব্যবহার করব এবং সেটা এলাবোরেটলি করব, রাইট? আমি সাতাশ, তোমার মানে আমি সাতাশ বলতে একজন বাংলাদেশিকে বললে হয়তো সে বুঝে যাবে, আমি বুঝাতে চেয়েছি আমার বয়স সাতাশ বছর, কিন্তু গুগল ট্রান্সলেট কিন্তু এটা বুঝতে ব্যর্থ হবে, এজন্য আমাকে এলাবোরেটলি বলতে হবে। তো এই দুইটা শর্ত আমরা যখনই মেনে কখনো মানে গুগল ট্রান্সলেটে একটা ল্যাঙ্গুয়েজ থেকে আরেকটা ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করব, যে ল্যাঙ্গুয়েজটা সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই কিন্তু আমাদের সেটা প্রয়োজন হবে, তখন সেটা নির্ভুলভাবে করতে হলে এই শর্তগুলো মাথায় রাখলে কিন্তু অনেকটাই নির্ভুলভাবে আমরা কনভারসেশন চালিয়ে যেতে পারবো। ধন্যবাদ।